নবী ছিলেন। নবীর নবুয়তি প্রকাশের জন্য যে পদ্ধতি, যেই মধ্যস্থতা, যেই বিষয়গুলোকে উপস্থাপনের বিষয় হিসাবে আল্লাহ কুদরতিভাবে বিকাশ করার জন্য মনস্থ করেছেন। কে করেছেন?
আল্লাহ।
মনস্থ করেছেন। সেই বিকাশস্থলকে বহির্প্রকাশ করার জন্য আমার আল্লাহ নবীজিকে আল্লাহর নির্দেশ ক্রমেই তিনি হেরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ। তিনি তো আল্লাহর সঙ্গে যোগাযোগ আছে, ঠিক কি না? ঠিক। অতএব আল্লাহর ওই যে ঐশী প্রেমের প্রভাবেই তিনি হেরা গুহাতে কি করেছেন? প্রবেশ করেছেন। ওখানে দীর্ঘ 15 বছর অবস্থান করেছেন, ঠিক কি না? ওই অবস্থার মধ্যে নবীজি রুকু সেজদার নামাজ আদায় করেন নাই। সুবহানাল্লাহ কইবেন না? ওই অবস্থার মধ্যে কি করেন নাই? রুকু সেজদার নামাজ আদায় করেন নাই। কেন নাই? এখনো নামাজ ফরজ হয় নাই। সুবহানাল্লাহ কইবেন না? এখনো কি হয় নাই?
ফরজ হয় নাই।
হয় নাই। কেন? তিনার নবুয়তি বিকাশের 13 বছর পরে নামাজ আসছে। কন না সুবহানাল্লাহ। মদনী জীবনীতে, কন না মদনী, হ্যাঁ, মক্কি থেকে যখন মদনী জীবন শুরু হইল, ওই জীবনীতে, কন না সুবহানাল্লাহ। যখন তিনি মেরাজ শরীফে গেলেন, তখন থেকে, আসার পর থেকে নামাজ ধার্য হলো উম্মতে মুহাম্মদীর জন্য। অতএব এই 15 বছর তিনি যে ধ্যান সাধনা করেছেন, রিয়াজত করেছেন, ঐশী প্রেমে বিভোর ছিলেন, ওই বিভোরতাকে বহির্প্রকাশ করার জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কি করলেন? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মধ্যস্থতা করে তিনি কি করলেন? তিনার কাছে 15 বছর যেই দিন অতিবাহিত হইয়া সমাপ্ত হলো, ওই দিন আমার নবীজির কাছে জিব্রাইল আমিনকে পাঠালেন পাঁচটি আয়াত দিয়া। কন না? সুবহানাল্লাহ। কয়টি আয়াত দিয়া? পাঁচটি। পাঁচটি আয়াত দিয়া কোরআন শরীফের। তখন ওই গুহার মধ্যে কোরআন শরীফ প্রথম পাঁচটি আয়াত নাজিল হলো। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা আলাক, মা লাম ইয়ালাম পর্যন্ত। কন না সুবহানাল্লাহ। অর্থাৎ এই পাঁচটি আয়াতে কারিমা আইনা জিবরিল আমিন কি করলো? জিব্রাইল আমিন এই পাঁচটি আয়াত আইনা নবীজির কাছে ধরলেন। নবীজিকে বললেন, হ্যাঁ, ইকরা, পড়ো, রব্বি, ইকরা বিসমি রাব্বি, পড়ো তোমার প্রভুর নামে। সুবহানাল্লাহ। বিভিন্ন রেফারেন্সে দেখা যায়, যখন এই পাঁচটি আয়াত আমার নবীজির সামনে উপস্থাপন করলেন, কে করলেন?
যখন উপস্থাপন করলেন, তখন আমার নবী বললেন, "আনা লাইসা বি কারিউন।" সুবহানাল্লাহ। "আনা লাইসা বি কারিউন", আমি পড়নেওয়ালা নহি। সুবহানাল্লাহ। আমি কি না? পড়নেওয়ালা নহি। এটার উত্তর দিতে যেয়ে ওই 72 দলের গ্রুপদের মধ্য থেকে কিছু লোক বলে, তিনি বলছেন, "আমি পড়তে জানি না।" পড়নেওয়ালা নহি আর জানি না কি এক জিনিস? পড়নেওয়ালা নহি অর্থাৎ আমি পড়ানেওয়ালা। আমি পড়নেওয়ালা নই। এর যদি আমরা যদি এটারে যদি ডিভাইড করতে যাই, তার অর্থটা আছে কি? পড়নেওয়ালা নয়, পড়ানেওয়ালা। কন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ নির্ধারিতভাবে কোরআন শরীফ পড়ানেওয়ালা হিসাবে, পড়ানেওয়ালা হিসাবে, কোরআনের জ্ঞান দেনেওয়ালা হিসাবে আমাদের মধ্যে ওই হেরা গুহার মধ্যে, হ্যাঁ, এই জিব্রাইল আমিনের মাধ্যমে বহির্প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। তো এই যে বহির্প্রকাশ, এই প্রকাশটা যে পদ্ধতি হয়েছে, আমি যেভাবে বললাম, এইভাবে হয়েছে। এইভাবে না বলে যদি বলি তিনি পড়তে জানেন না, তাইলে তিনাকে নিরক্ষর বোঝা যায়। নাউজুবিল্লাহ বলে। নাউজুবিল্লাহ। তিনাকে কি? তিনাকে পড়ালেখা জানেন না বোঝা যায়। কিন্তু সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলছেন, কি বলছেন? আর রহমান আল্লামাল কুরআন। সুবহানাল্লাহ বলেন। আর রহমান কি করছেন? তিনাকে কোরআন শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। কোরআনের এলেম কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ। অতএব আল্লাহ যিনি সরাসরি আমার নবীকে শিক্ষা দান করেছেন, যে শিক্ষা জগতের কুল মাখলুকাতের শিক্ষা দানকারী, সৃষ্টিকারী, জগতের লালনকারী, পালনকারী আমার আল্লাহ, সেই আল্লাহ যিনাকে শিক্ষা দিয়াছেন, তিনাকে যদি আমরা বলি তিনি পড়তে জানেন না, এটা কি তিনার বেলায় প্রযোজ্য হবে, সঠিক হবে? কশিনকালেও না। অতএব যারা এই অপব্যাখ্যা দেয়, আমরা তাহলে তাদের দলের না। কন না সুবহানাল্লাহ। আমরা কি তাদের দলের না? অতএব আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে এই বিব্রতকর ভাব সৃষ্টি করে যারা ঈমান হারা করছেন, এর ভবিষ্যৎবাণী কে করেছেন? আল্লাহ। আমার নবী করেছেন। কন না সুবহানাল্লাহ। অর্থাৎ আখিরি জমানায় আমার নবীর উম্মতের মধ্যে 73 দলের মধ্যে 72 দল ভ্রষ্টতার মধ্যে নিক্ষেপ হবে, এক দল থাকবে সঠিক পথ, ওই পথের অনুসারী যারা হবে তারা হয়েছে সুন্নাত ওয়াল জামাআত। সুবহানাল্লাহ। তারা এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফাতের উপর প্রতিষ্ঠিত থাকবেন। সুবহানাল্লাহ।
যারা নাকি এই চার বিদ্যায় পারদর্শিকতা অর্জন করে আল্লাহর রাসূলকে হাজির ও নাজির আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে থাকার তৌফিক দান করেছেন, আল্লাহর রাসূলকে হায়াতুন নবী করে দিয়েছেন, আল্লাহর রাসূলকে জিন্দা নবী বানিয়েছেন। আল্লাহর নবীকে এখনো মানুষ, আমরা উম্মতেরা যখন কোনো সময় তার প্রেম সাগরে ভালোবাসার কারণে নিমজ্জমান হইয়া বিভোর হয়ে যাই, তাৎক্ষণিক মানে তিনি আমার ওই সৌদি নয়, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যখন তিনি তিনার নবীকে চাহিদা করে বা ওই দরজায় উপনীত হয়, আল্লাহর নবী এখন সরাসরি ওই উম্মতকে দেখা দিতে সক্ষম।
সুবহানাল্লাহ।
যেই নবীকে নাকি এখনো দেখা দিতে সক্ষম দিয়ে থাকেন, সেই নবী কি মরে পচে গেছে? সেই নবী কি কবরের মধ্যে আমাদের মতো মৃত নবী হয়ে আছে? নাউজুবিল্লাহ বলেন। অতএব সেই জিন্দা নবী, হায়াতুন নবীর উম্মত আমরা। সুবহানাল্লাহ। আমরা কি সেই হায়াতুন নবীর? হায়াতুন নবীর উম্মত হইতে গেলে আমরা যদি খাঁটি উম্মত হই, তাহলে 72 দল বাতিল, ঠিক কিনা?
ঠিক।
আমরা যদি খাঁটি উম্মত হতে হই, আমরা কি 72 দল বাতিল? এক দল সঠিক, যেই দলের পরিচয় দিয়েছেন আমার নবী, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি। সুবহানাল্লাহ। মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি এবং আমার সাহাবীগণ যেই মতাদর্শের উপর প্রতিষ্ঠিত, এই রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাত। সুবহানাল্লাহ। এটা কি আহলে সুন্নাত ওয়াল জামাত? এই সুন্নাত ওয়াল জামাতের মধ্যে বাহ্যিক এবং আধ্যাত্মিক উভয় বিদ্যায় পারদর্শিকতা হওয়ার যোগ্যতা অর্জন করা প্রত্যেকটি নাজিকৃত উম্মতের, হ্যাঁ, অত্যাবশ্যক, অতি জরুরি।
সুবহানাল্লাহ।
কেন জরুরি? আপনার ভিতর আমি দেখি না, আমি দেখি? আপনার ভিতর আমি দেখি? আমার ভিতর আপনি দেখেন? আমরা এখানে বসেছি, এই যদি 20-25 জন লোক বসছি, এই 20-25 জন লোকের ভিতরে যদি আমরা কথা বলছি, এর মধ্যে হয়তো অনেকের মধ্যে অনেক প্রশ্ন জাগতে পারে যে এই আলোচনার ভিতর দিয়ে অনেক বিব্রতকর চিন্তা ভাবনা আসতে পারে, যা আমরা ইতিপূর্বে শুনেছি, এখন আমি যা শুনছি তার মধ্যে প্রশ্ন থাকতে পারে, থাকতে পারে কি না? পারে। কেননা আমরা এই নিজেকে পরিষ্কার করার জন্য, অন্তরকে পরিশুদ্ধ করার জন্য সঠিক বিষয়গুলো জানার প্রয়োজনও থাকতে পারে, ঠিক কি না? অতএব আমরা যা বাহিরে জানি, জানতেছি, ওই জানাগুলা যদি আমাদের বিব্রতকর জানা হয়ে থাকে, আমাদের সংশোধনীয়, হ্যাঁ, জ্ঞান অর্জন দরকার আছে কি না?
আছে।
এই সংশোধনীয় জ্ঞানের জন্য আমরা যদি খাঁটি উম্মত হতে চাই, উম্মতের উচিত হবে এই বিশ্বের যাবতীয় সৃষ্টি জগৎ থেকে আলাদা করে নিজেকে, সৃষ্টি জগৎকে নিজেকে কি আলাদা করতে হবে। সৃষ্টি জগৎ সম্বন্ধে তো আমরা পারদর্শী না, খুব কম জ্ঞানই রাখি আমরা, ঠিক কিনা? শ্রী জগৎ সম্বন্ধে আমরা কি পারদর্শী না। আমাদেরকে আলাদা করে, উম্মত মুহাম্মদীদেরকে আমাদেরকে আলাদা করে সর্বাধিক পরিমাণে নিজের ছেলে, সন্তান, বিবি, বাচ্চা, এমনকি নিজের জান, এমনকি নিজের জান, এর মায়াও আমাকে আল্লাহ, আল্লাহর রাসূলের জন্য উৎসর্গ করে দেওয়া দরকার। এবং আমার নবী এই বলেছেন যে নাকি নিজের জানের চেয়েও আমাকে বেশি মহব্বত না করবেন, সে আমার খাঁটি উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? অর্থাৎ তার উম্মত হতে হলে খাঁটি আমাদেরকে কি করতে হবে? তিনার খাঁটি উম্মত হলে তাকে আমার যাবতীয় বিষয় থেকে অগ্রাধিকার দিতে হবে, অনেক বেশি মহব্বত করতে হবে, ঠিক কিনা? সেই মহব্বতটা করার বাস্তবতা আমাদের কার্যক্রমের মধ্যে প্রকাশ পাবে। আমি আজকে বলে যাব, এই কার্যক্রম আমার পোশাকের মধ্যে সীমাবদ্ধ নয়, আমার টুপির মধ্যে সীমাবদ্ধ নয়, আমার পাগড়ির মধ্যে, সিজদার মধ্যে সীমাবদ্ধ নয়। আমার পাগড়ি, টুপি, জুব্বা এইগুলিকে দিয়া আমার কশিন কালেও আমাকে আমি আমার মধ্যে পরিশুদ্ধ জগতে আছে কিনা তা মানুষের কাছে আমি যদিও ভালো হই, আমার কাছে আমি ভালো হতে পারবো না, ঠিক কিনা? আমাকে যদি ভালো করতে হয়, এই পোশাক দেখাইয়া ভালো করতে হবে না, শুধু সেজদা রুকু দেখাই ভালো করা যাবে না। আমাকে ভালো করতে হলে এই রুকু সিজদাগুলা অত্যাবশ্যক, ইমানদারের জন্য জরুরি ফরজ। সুবহানাল্লাহ। এই রুকু সেজদাগুলা কার জন্য ফরজ? আর এই যারা নাকি সঠিক ইমানদার নয়, এইভাবে নবীর আদর্শে অনুপ্রাণিত নয়, তাদের রুকু সেজদা কোনো বিষয়ে কোনো কাজে আসবে না। অতএব এই রুকু সেজদাগুলার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যদি আমাদের ভুলগুলি সংশোধন করার জন্য যদি হায়াত পাই, যদি আমাদের হায়াতে নসিব হয়, বুঝতে পারি, তাৎক্ষণিকভাবে যদি খাসভাবে আল্লাহর দরবারে নাসুহা তওবা করি, আর তওবা করে যদি তার এই খাঁটি সুন্নি আদর্শের উপর নিমজ্জমান হয়ে পড়ি, হয়তোবা আল্লাহর সুপারিশ, আল্লাহর নবী, আল্লাহর রহমত এবং আল্লাহর নবীর সুপারিশ আমাদের নসিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব ওই যে পরিশুদ্ধর কথা বললাম, বাহ্যিক আমাদের পরিষ্কার, অনেক ভালো বেশভূষা, পাগড়ি, জুব্বা, তেলাওয়াত ইত্যাদি আমাদের মধ্যে আছে, কিন্তু অন্তরের মধ্যে ঘৃণিত পাপাচার, নোংরামি ইত্যাদি বিদ্যমান আছে, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ এইগুলি আমাদের মধ্যে আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই বিষয়গুলি আমাদের অন্তরের মধ্যে বিদ্যমান আছে। পরকে ঠকানো, মিথ্যা ধোঁকাবাজি করে আপনার থেকে কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে কিছু পয়সা কড়ি নানান রকম কিছু নিয়ে, হ্যাঁ, আমরা জীবিকা নির্বাহ করি বা সৎ অসৎ পথে ব্যবহার করে থাকি। এইগুলির জন্য যদি আমি আপনার কাছে দায়ী থাকি, আপনি আমার কাছে দায়ী থাকেন, আমার মধ্যে যদি এই পোশাক পরিচ্ছদ রুকু সেজদা থাকে, কাল হাশরের ময়দানে এই এবাদত, এই রেয়াজত দ্বারা কশিন কালেও আমার আপনার নাজাতের ব্যবস্থা হবে না। সুবহানাল্লাহ কইবেন না?
কি হবে না? আমাদের নাজাতের ব্যবস্থা হতে হবে না। ওই নাজাতের ব্যবস্থাকে যদি আমরা সঠিকভাবে, হ্যাঁ, নিজেদের মধ্যে বাস্তবায়ন করতে চাই, তাইলে নবীজির অবর্তমানে এই চারটি বিদ্যা, শরীয়ত, তরিকাত, হাকিকাত, মারিফাত, এই চারটা বিষয়। এই চারটা বিষয় কি? আস-সারিরাতু আকওয়ালি, আত-তারিকাতু আফআলি, আল হাকিকাতু আহওয়ালি, আল মারিফাতু আসরারি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন, শরীয়ত আমার বিধান, আল্লাহর কোরআনও বিধান, হাদিসও বিধান, ঠিক কিনা? ঠিক। ইজমাও বিধান, কিয়াসও বিধান। এই বিধানসমূহকে শরীয়তের ভাষায় কি বলা হয়? হ্যাঁ, শরীয়ত। এটাকে কি বলা হয়? শরীয়ত। এই শরীয়তের ভিতরে কি রয়েছে? এই শরীয়তের ভিতরে হাকিকত রয়েছে।